স্কুলে পরের পর ক্লাস নিচ্ছে পিয়ন। মোট চারটে শ্রেণী স্কুলে, পঞ্চম থেকে অষ্টম, মোট 81 জন পড়ুয়া, কিন্তু শিক্ষক মোটে একজন। এই শ্রেণী থেকে ওই শ্রেণী ছুটে চলেছেন তিনি, আবার দৌড়ে বেড়াচ্ছেন মিড ডে মিলের ঘরেও। আবার মাঝে মধ্যে ছাত্র পড়াচ্ছেন অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা। প্রায় 2 বছর ধরে এমনই অবস্থা চলছে মালদহের হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের গাংনদিয়া বাংরুয়া মাধ্যমিক শিক্ষাকেন্দ্রে।
ভর্তির সময় যে যখন আসে, ভর্তির সময় মানে ডিসেম্বর জানুয়ারির দিকে, তখন একা মানুষ ডোর টু ডোর গিয়ে ছাত্র কালেকশন করি। আর কোনো ছাত্রের গার্জেনরা ভর্তি করতে চায়, কোনো ছাত্ররা ভর্তি করতে চায় না, যেহেতু একটাই টিচার। তবুও চেষ্টা করে ছাত্রগুলো ভর্তি করি। বর্তমানে আমার স্কুলে 81 জন ছাত্র এনরোলমেন্ট আছে। মোটামুটি 35-30 জন করে রেগুলার আসে। কিন্তু আসলে কী হবে, ছাত্র তো ক্লাস ক্লাস হয় না। আমাকে ব্লকে, এসআই অফিসে, মিড ডে মিলের বিভিন্ন হিসাবপত্র, এগুলো করতেই তো সময়টা চলে যায়। তবুও ছাত্রদের উপর ভার দিয়ে যা টুকটাক পড়াশোনা হয় ওটাই।
এভাবে চলতে থাকলে স্কুলটি অবশ্যই বন্ধ হয়ে যাবে বলে ধারণা স্থানীয়দের। 2001 সালে চালু হয় এই স্কুল। তখন মোট ছজন শিক্ষক ছিল। 2003 সালে সরকারের অনুমোদনের পরে দুজন শিক্ষক নিয়োগ করা হয়। পরে আরও ছজন শিক্ষক স্কুলে যোগ দেন। তারপরে আর একজনও শিক্ষক নিয়োগ করা হয়নি। ইতিমধ্যেই মারা গিয়েছেন এক শিক্ষক ও বাকিরা অবসর নিয়েছেন। 2022 সাল থেকে একজনই শিক্ষক রয়েছে এই স্কুলে। নেই কোনো গ্রুপ ডি কর্মীও। তাই প্রধান শিক্ষককেই পিয়নের কাজ করতে হচ্ছে।
এখনও পর্যন্ত কোনো রেসপন্স পাইনি, কোনো কিছু জানায়নি। তবে ম্যাডাম, এসআই ম্যাডাম ছুটিতে ছিলেন, আমি আবার গিয়ে ওকে রিমাইন্ড করেছিলাম যে আমি আপনাকে দরখাস্ত দিয়েছি, এর ব্যবস্থা কী নিচ্ছেন? উনি বলেছেন যে ঠিক আছে, আমি বিডিওর সঙ্গে মিটিং করে যদি কোনো গেস্ট টিচার দেওয়া যায়, হ্যাঁ, গেস্ট টিচার কোথায় আছে, আছে কি না, আপনিও খুঁজে দেখেন। আমাকে বলছে যে আপনিও খুঁজে দেখেন, আমরা দেখছি, এটাই বলেছে, আর কিছু করেনি।
আপনি কত সাল থেকে স্কুলটাকে সামলাচ্ছেন?
মোটামুটি আগে তো ঠিকই ছিল, 2022 সালের পর থেকে যখন টিচার রিটায়ার হয়ে গেল, কোনো টিচার মারা গেল, কোনো টিচার, একটা টিচার মারা গেছে, তখনই আমি কিন্তু একা হয়ে গেছি। একা হয়ে স্কুল সামলাতে কিন্তু আমি হিমশিম খাচ্ছি আমি।
আপনি কত বছর ধরে রয়েছেন এই স্কুলে?
এখানে 2003 সাল থেকেই, 2003 সাল থেকেই রয়েছি, কিন্তু আমার ইয়ে হয়েছে 2005 সাল থেকে।
বলছি, স্কুলের সামনে তো বিশেষ এরকম জাতীয় সঙ্গীতের পরিবেশ নেই, আপনারা কীভাবে করাচ্ছেন বা কোন জায়গায় দাঁড়িয়ে করাচ্ছেন?
জাতীয় সঙ্গীতের জন্য আমাদের তো আগে থেকে স্পেস নাই, এই জন্য আমরা ওই পরিস্থিতি অনুযায়ী বারান্দায় ছেলেদেরকে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতটা করাই দিই।
তো ক্লাস যখন নিতে পারছেন না আপনি, তো এই যে আরও যে ছোটো ছোটো ক্লাসগুলো রয়েছে, সেগুলো ক্লাস সামলাচ্ছে কে?
হ্যাঁ, ছোট ছোট ছেলে যারা ছোট ক্লাস 5-এর ছোটদের, যেমন ক্লাস 8-এর যেগুলো ছেলে আছে, ভালো ছেলে, ওদেরকে দিয়ে কোনো মতন, কোনো মতন করে দিই।
মানে ছাত্ররাই ক্লাস নিচ্ছেন?
হ্যাঁ, ছাত্ররাই ক্লাস।
মানে 8 ক্লাসের ছাত্ররা 5, 6-এর ক্লাসগুলো সামলাচ্ছে?
হ্যাঁ, সামলাচ্ছে।
আপনিও ক্লাস নেন মাঝে মধ্যে?
আমি মাঝে মধ্যে নিই।
একটাই মাস্টার, তো এই সব ক্লাস সামলাতে পারছে না, তো মাঝে মধ্যে আমরা এই ক্লাস নিয়ে নিই।
কি ক্লাস নিচ্ছ তুমি?
বাংলা ক্লাস।
কোন ক্লাস এগুলো?
এগুলা 5 ক্লাস, 6 ক্লাস।
তুমি কি রেগুলার ক্লাস নাও?
হ্যাঁ।
বলছি, এখানে কতজন শিক্ষক আছে?
একজন।
তোমরা কতজন আসো যে ক্লাস নিচ্ছ এখানে স্কুলে?
এই 12-13 জন আছে।
তোমরা ক্লাস, তুমি কি ক্লাসে পড়ো?
8-এ।
আর তোমরা কোন কোন ক্লাস নিচ্ছ?
এখন আমাদের 5, 6, 7, 8।
আর তোমাদের ক্লাস কে নিচ্ছে?
আমাদের হেডমাস্টার নিচ্ছে।
এখন কি ক্লাস নিলে তুমি?
5-এ।
তোমার নাম?
জিতেন সিং।
কবে ফের শিক্ষক নিয়োগ হবে এই স্কুলে বা আদৌ স্কুলটি আর থাকবে কিনা তা নিয়ে আশঙ্কায় এলাকাবাসী।
যে মাস্টারের অভাব আছে, মাস্টারের অভাবের জন্য ছেলেমেলে ইদিক উদিক হয়ে যাচ্ছে। আর এখানে এই স্কুলে কোনো ধনীপতির ছেলে নাই, মেয়ে নাই, সব গরিবের। আমিও যে আছি, আমিও গরিব। দরকার হলে আমি ছেলেপেলেকে নিয়ে ফের বাইরেও চলে যাচ্ছি খাটার জন্য। হ্যাঁ, এখানে যদি মাস্টার থাকতো আরও দুটা, তো ছেলেমেলে শিক্ষিত হতো। গরিবের ছেলেরা তো আর বাইরে পড়াতে পারবে না, এখানে হলে ভালো হতো।
Asianet news Bangla.